বন্ধুরা, আমার চ্যানেল লাইভ ট্রাভেলারে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। এই উত্তরণের উল্টো দিকেই হচ্ছে রবীন্দ্র মিউজিয়াম বা শান্তিনিকেতন মিউজিয়াম। এই মিউজিয়ামে আসতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে। স্টুডেন্টদের জন্য দশ টাকা আর সাধারণ লোকের জন্য একশো টাকা টিকিট। টিকিট কেটে আমি ভিতরে চলে এসেছি। দেখুন ক্যাম্পাসটা বিশাল বড়, চারিদিকে গাছপালা ভর্তি, আর চারিদিকে বড় বড় ডাব গাছ রয়েছে দেখা যাচ্ছে। আর সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সকালবেলা প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে। দেখুন বড় বড় তাল গাছও রয়েছে। এই তাল গাছ নিয়ে অনেক গল্প আছে। রবীন্দ্রনাথও এই তাল গাছ নিয়ে ছড়া লিখেছেন। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এই গল্পটা আমরা ছোটোবেলায়, ছড়াটা ছোটোবেলায় আমরা পড়েছি সহজপাঠ বইতে। তো চারিদিকে শান্তিনিকেতনে নারকেল গাছ, তাল গাছ দেখা যায়। এই বন্ধুরা, সামনে দিয়ে যে হেঁটে চলেছি, সামনেই রবীন্দ্র ভবন। খুব সুন্দর একটা পরিবেশ। মিউজিয়ামটাকে অনেকে উদয়ন বলে। আর ধীরে ধীরে বাড়িতে চলেছি। এই বাড়ির ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত ব্যবহৃত জিনিস আছে, যেমন নোবেলের রেপ্লিকা আছে, ছাতা আছে, পেন আছে, উনি যে সুগন্ধি ব্যবহার করতেন, হ্যাঁ, যে ওষুধ ব্যবহার করতেন, সমস্ত কিছু এই বাড়ির ভিতরে রাখা আছে। তো এখানে বন্ধুরা জানিয়ে রাখি, ভিতরে ক্যামেরা, মোবাইল কোনো কিছু অ্যালাউড নেই। ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, বাইরে থেকে ভিডিও তুলুন। এ হচ্ছে রামকিঙ্কর বেজ মহাশয়ের তৈরি কিছু মূর্তি বাইরে সাজানো আছে। আর আমাদের যে সব গেছিলাম পার্টি, সেই পার্টির ছোট বাচ্চারা আর রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। তো বন্ধুরা, এবার নেক্সট ডেস্টিনেশানে চলে এসেছি, রাজবাড়ি, শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ সুরুল রাজবাড়ি। বিশাল একটি রাজবাড়ি। তো রাজবাড়িতে ঢোকার আগে এই বাচ্চা ছেলেটিকে দেখতে পেলাম গাড়িতে বসে আছে, তো ওরও একটা ছোট্ট ভিডিও করে ফেললাম। তো বন্ধুরা, এবার রাজবাড়ির পাশে চলেছি। এখানে মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরে এই প্রাঙ্গণ হচ্ছে দুর্গা প্রাঙ্গণ, এখানে দুর্গা পুজো হয়। আর এটা হচ্ছে জোড়া শিব মন্দির। তো বন্ধুরা, আপনারা রাজবাড়িতে এলে রাজবাড়ির পাশেই ওই মন্দিরটাও ঘুরে নিতে পারেন।
বেশ ভালোই লাগবে। ওই জায়গাটাকে বলে ছোট সরকারের রাজবাড়ি। আর এটা হচ্ছে সুরুল রাজবাড়ি, এটাকে সরকার রাজবাড়িও বলা যায়, কারণ এই বাড়িটি যিনি নির্মাণ করেছেন তিনি বর্ধমানের বাসিন্দা। ওনাদের পূর্বপুরুষ সব বর্ধমানে থাকতেন। ওনার নাম হচ্ছে শ্রীনিবাস সরকার মহাশয়। তিনি সতেরোশো পঞ্চাশ সালে আটচল্লিশ হাজার, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন। তো এই বাড়ির ভিতরে দেখার অনেক কিছুই আছে, বেশ সুন্দর। এই যে দালানটি দেখছেন, এখানে দুর্গাপুজো হয়, বেশ পুরনো দুর্গাপুজো। দুর্গাপুজোটির বয়স প্রায় দুশো পঁচাশি বছর, এইটাই শোনা যাচ্ছে এখানে। আর পূর্বে এখানে যে দুর্গাপুজোটি হতো সেটা ওই মাটির দালান ছিল, কিন্তু বর্তমানে এখানে এই দালানটি দেখা যাচ্ছে যে দুর্গা ঠাকুর সমাবেশ, লোকজনের সমাবেশ। এইভাবে আগে দুর্গাপুজো হতো। তো দুর্গাপুজোর সময় এলে আপনি এই পুজোটি দেখতে পাবেন, বেশ ভালো সুন্দর একটি দৃশ্য। প্রাচীন সমস্ত ঐতিহ্য বহন করে চলেছে এই প্রাসাদটি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এক এক করে শান্তিনিকেতনের সমস্ত স্পট ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটি।
বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের পর্বে।